বাইকের নাম্বার আছে, নাম্বারটা দাও তো। ছবি ছবি চাচা বলে গরু বলে বেচাইবে, তার বাইকের ফোন করা লাগবে।
Zero one seven two eight one eight five eight six six.
তারপর hmm
কে রে ফোন দিল? হ্যালো, হ্যাঁ কে বলতেছেন?
আশিক দালাল আমার বাড়ির সাথে আসা লাগবে।
আসবি এলা চল।
দামরা
হ্যাঁ চল।
ও শফি চাচার বাড়ি। তা ঠিক আছে, আমি যাবাইছি, টাকা টুকু সব ব্যাংকে থেকে তুলে নিয়ে যাবাইছি। আপনার থাকেন, ও ওর বাড়ির সাথে থাকেন, আমরা যাইতেছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখি।
এই ছবি চাচা, ছবি চাচা,
আব্বা বাড়িতে নেই তো, উড়ে গেছে, দুলা বাড়ি গেছে। মা আছে, মার সাথে কথা কল।
মনে বাবা কিছু ডাকবা আসু।
আব্বা আব্বা
কি যে বেটা,
এদিকে শুনি না তো,
কি যে বেটা কর, চল বেটা সেই গরুটা বেচা। থাক হাত থাক মাক রায় আন, তোর নানার বেদি কিছু টাকা আনছে, গরুটা বেচে কিছু টাকা দিয়ে জমি বন্ধক নেবো। তোর মাক রায়
তা তোমার এটি থাকো, আমি ডাকবেন না। ও আম্মু আম্মু, ও যে আব্বু আছে না, ডাকবেন যে।
কে কে দেখা? তোর বাপের বাড়িতে পঞ্চাশ হাজার টাকা আনলু, একটা গরু বেচে এক বিঘে জমি বন্ধক নেবো। বেচান একটা, কোনটা বেচাবে? তিনটের মধ্যে একটা বেচামো। হুম বেচান।
আব্বা এই বড়টা বেসা সাইজ বলদা
আচ্ছা তাহলে এটাই বেচামো।
ছবি চাচা আসবে।
কি যে
আবার ফোন তো তোমার এখন বাড়িতে আরেকবার ফোন দিয়ে দেখাই।
আচ্ছা ডাহান আসুক, আমি আছি।
কোনটা
হ্যালো, আশিক দালাল না?
হ্যাঁ দেখি রে, ও ওই দালা ভাই ফোন দিছি রে, দেখি কি কয়।
দেখি কি কয়।
হ্যাঁ হ্যালো শামীম ভাই, কি গরু দিবে শেষে? হ্যাঁ ঠিক আছে, ঠিকানাটা কন? ডালার বার ও শফি চাচার বাড়ি। ঠিক আছে থাকেন, আমরা যাবাইছি। হ্যাঁ থাকেন, ওটি থাকেন, আমরা যাবাইছি।
কাটি দাও, আমরা যাই।
ঠিক আছে।
তো আসবে লাগছে, খাড়া হন।
এ সবগুলো এডি আছে। ঠিক আছে, কোনটা গরু বেচাইবেন?
যাবি তো
গরু বেচাইবেন কোনটা?
থাকে না, আমার বউয়ের সাথে পরামর্শ করি আসি। থাকে
না, কই যাও যাও যাও।
আচ্ছা আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
গরু বেচামো, বেচা এক লাখ বিশ চামো, যদি এক লাখ টাকা দেয় তাহলে ছাড়ি দিমো। বাপের বাড়িতে পঞ্চাশ হাজার আনছি, হ্যাঁ দেড় লাখ টাকা হলে একদিকে জমি বন্ধক নিয়ে আবাদ করি খামো। হ্যাঁ ওটাই ভালো। আচ্ছা আয় আয় তুই গরু চালা।
ওই গরু কত হলে বেচাবেন, দাম টাম করেন?
একদম এক লাখ বিশ।
এক লাখ বিশ বেচাবেন। গরুটা দেহি টেহি নেই।
দেখো এটা আমার গরু, সাইওয়াল গরু।
সাহিওয়াল সাহিওয়াল।
এ দেহি নাও, ভালো করে দেহি নাও,
এ থামো, এ থামো, গুড়ি দাঁত
গরু
পাছা পিছে দেহি নেন।
দেই।
দাঁত দিয়ে দিলাম।
এ দাঁত দেই, দাঁত দাঁত দাঁত। এ মেলা তো, চলো নেই।
তাহলে চলো দাম দর করি নেই।
হ্যাঁ চলো।
তোর তো এক লাখ বিশ হাজার।
এক লাখ তো বিশ হাজার হয় না, নব্বই হাজার দিব।
না হবার নাই, বেচতে হবার নাই,
আমার নাই
এক লাখ পাঁচ হাজার দিব,
না হবার নাই,
যান, তোমার ওটা থাক, আমার ওটা থাক। তোমরা বিশ চাইছেন, আমরা এক লাখ দশ দিয়ে নেই।
দশ দিব।
না আরো কিছু বাড়বে, এত এত কম দামে আমার এক লাখ ভালো গরু।
আরে না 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 না, থাক থাক, আরে থাক, এক লাখ দশ হাজার দিয়ে
আর না আর নাই, আর নাই, থাক।
আর না হবে না।
নেবো। আরে আরে
গরুটা ভালো আছে।
আচ্ছা আর পাঁচ হাজার টাকা বাড়াই দেন দিব।
না, অত হবে না, এক লাখ দশ না, আপনারটাও থাক, আপনি বিশ কইছেন, আমরা দশ কইছি, দুইজনকে এটা থাক, মনে মানে এগুলো ভালো না।
আর অত টাকা হবে না। এই গাড়িটা হ্যাঁ
আচ্ছা তাহলে ওই ওই কথাই রইল।
ঠিক আছে, তাহলে টাকা নেন, আপনার স্ত্রী নিবে না আপনি নিবেন?
কিন্তু বাহি টাহি গরু দেওয়া যাবে না, বাহি না নগদ
নগদ ক্যাশ।
মোর বউ কিন্তু ডেঞ্জারাস মানুষ, মোক বই টাকা দিয়ে ডাঙাইবে যদি বাহি দেয়।
বাহি নাই, নগদ নগদ ক্যাশ।
আচ্ছা
এবার টাকা নেন,
দেন ভাই টাকা দেন।
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এক লাখ।
আচ্ছা না ভাই আমার বউ খুব ডেঞ্জারাস মানুষ, আমাকে ডাঙাবে।
ও ঠিক আছে, আমি ম্যানেজ করতেছি। তোর কাছে টাকা নেই কিছু?
ওর কাছে পাঁচ হাজার আছে মনে হয়। দাম দাম দোকানে দিই।
এই যে ভাই দশ হাজার আছে, নেন, আপনারটাও থাক, আমারটাও থাক, গনি নেন, গনি নেন।
আমরা গরু নিয়ে যাই।
ঠিক আছে
ঠিক আছে না? তাহলে ঠিক আছে, আমি গরু নিয়ে যাই তাহলে।
চলো এ চলো গরু নেই।
হ্যালো, ওই
মেলা খাটাখাটি করলো, নে পাঁচশো টাকা নিয়ে চা নাস্তা করি যা।
দেন
গরু গরু তো বেচাইছ এক লাখ দশ হাজার টাকা, এই জন্য পঞ্চাশ হাজার, এই যে এক লাখ, ওই যে এক লাখ টাকা গরু বেচাচ্ছিস নিয়ে, ওই যে দালালক পাঁচশো দিছো, আর সাড়ে নয় হাজার টাকা আমার কামাই হয়েছিল, মিশিয়ে কথা কয়া সাড়ে নয় হাজার টাকা কামাই করছি, নিয়ে মুই দোলা যাও।
হুম হুম হ্যাঁ হুম শোনো, কই টাকা কি গণি ভালো করে গণিছে?
হ্যাঁ ভালো করে গণি নিছি, সিরে টিরে কিছু নাই। আচ্ছা আমি দোলা গেলাম, থাকো।
চলো গরুটা নিয়ে আসি। চলো ভাই, গরুটা দাও, দোয়া টোয়া করি দেন, যাতে দশটা টাকা লাভ করি খাবার ভাই।
আচ্ছা ভাই থাকেন, আমার বউ ডাকবে, আমার বউ ছোট থেকে বড় করছে তো ডাকবে।
ঠিক আছে, ডাক দেন। হ্যাঁ
ওই গরুটা দিয়ে দে।
দাও, দোয়া করি দাও, যাতে দুইটা লাভ করে পারি। হ্যাঁ নিয়ে যাও তো, আমি চা খেয়ে আসি। দাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এ নিয়ে যা, নিয়ে যা। তো মেলা পরিশ্রম করলেন, ওটা টাকা দেয়, চা নাস্তা খান।
হ্যাঁ।
এ না পাঁচশো টাকা, চা নাস্তা খান।
আমাকে দে।
তুমি নেবে, দাও, মেলা পরিশ্রম করছেন, তা খান, দোয়া করেন।
আচ্ছা।
তোমার ঘর মেলা না।
<laughs>